রাজ্যে আট হাজার স্কুল বন্ধ, কলেজে শিক্ষক নেই। তীব্র আক্রমণ সৃজনের, কি বললেন তিনি শোনাবো।
আমাদের রাজ্যে স্কুল কলেজে লাগাম ছাড়া ফি বাড়ছে। Development fee, admission fee, capitation fee, computer fee, library fee, তোলাবাজি ফি, ঢপবাজি ফি, রংবাজি ফি, হাজার হাজার টাকা বেসরকারিকরণ হচ্ছে একের পর এক স্কুল কলেজ। আমাদের হোস্টেলগুলোর ভয়ানক অবস্থা, বিশেষত আদিবাসী হোস্টেল, সংখ্যালঘু হোস্টেল। মৌলানা আজাদের নামে ফেলোশিপ, স্কলারশিপ তুলে দিচ্ছে সরকার। মিড ডে মিলে শৈশব চুরি হচ্ছে, চাল চুরি হচ্ছে, ডিম চুরি হচ্ছে। আমাদের শিক্ষকরা সব ধর্মতলায় বসে আছেন, স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। পিসিমণিয়ারা বিটকেল বল আঁকা জামা দিয়েছেন, একবার কাচলে অর্ধেক হয়ে যাচ্ছে। একটা সাইকেল দিয়ে খুব বগল বাজাচ্ছ, সাইকেলে চড়ে যাবে কোথায়? স্কুলটাই তো কেড়ে নিয়েছে সরকার। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, কলেজগুলোতে হাজার হাজার সিট ফাঁকা। আমাদের রাজ্যের ছেলেগুলো মাঝপথে লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আমাদের রাজ্যের মেয়েগুলো কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, নাবালিকা বিবাহে শীর্ষের দিকে চলে এসেছে পশ্চিমবঙ্গ। জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতি আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করছে, মেরুদণ্ড ভেঙে দিচ্ছে গোটা প্রজন্মের। এই কথাগুলো বলবে কি? কাউকে তো বলতে হবে এই কথাগুলো। যারা ভোটে জিতেছে, যাদের ভোটে জিতে এসে এই কথা বলার কথা, তাদের দিকে তাকান। তারা পার্টি না প্রপার্টি কেউ বুঝতে পারছে না। শাসক দলের অন্দরে তাকান, বলছে ওয়ান টু থ্রি ফোর প্রবীণ চোর নবীন চোর। বিধানসভায় তাকান, বিধানসভার অলিন্দে ওখানে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করার জন্য বসে রয়েছে। ওখানে বলছে ওয়ান টু থ্রি ফোরটা পুরনো হয়ে গেছে, ওইটা আর চলছে না। বলছে নতুন স্লোগান এসেছে, এক দুই তিন চার, শান্তিনিকেতনে ডাকাত, শান্তিকুঞ্জে বাটপাড়। আমাদের এর হাত থেকে, এর মধ্যে থেকে ভবিষ্যতের কথা নিয়ে বেরোতে হবে। আমাদের বলতে হবে ভবিষ্যতের কথা। এই বিপুল ইনসাফ যাত্রা, তারুণ্যের ডাকে, যৌবনের ডাকে, সেই ইনসাফ যাত্রাকে কুর্নিশ জানিয়ে গত দু মাস ধরে প্রত্যেক দিন এসএফআই কর্মীরা গোটা রাজ্য জুড়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনসাফ যাত্রীদের সাথে রুজি রুটির কথাকে রুটি কাপড়া মাকান কা মুদ্দা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথাকে রাজনীতির, বাংলার রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করেছে। আমরা স্লোগান দিয়েছি, ছাত্রদেরকে বলেছি আমরা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা নিয়ে স্কুল কলেজে শপথ করো, স্বদে বিভেদ রুখে স্বদেশ গড়ো। যারা ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে, অন্নদা শঙ্করের ভাষায় যে ধেড়ে খোকারা ভারত ভেঙে ভাগ করতে চাইছে, আমরা রবি ঠাকুরের মাটি থেকে গোটা দেশের মানুষের কাছে বার্তা দিতে চাই, সচেতন করতে চাই। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। পদ্ম পাতার তলায় পদ্ম ফুল দেখতে সুন্দর হয়, পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে, ওই ফাঁদে পা দেবেন না। আমরা বাঁচতে চাই, আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই মাথা উঁচু করে। এই গোটা প্রজন্ম বাঁচতে চায়। এই বাঁচার লড়াই দীর্ঘজীবী হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, পরের বক্তারা আছেন, আমাদের নেতারা। আজ থেকে আমরা তারুণ্যের উদ্দীপনা, যৌবনের এই ব্রিগেড, আমরা নতুন ভোরের সূর্যোদয়ের বার্তা নিয়ে আমরা ফিরব পাড়ায় পাড়ায়, মহল্লায়, স্কুলে, কলেজে। আমি শেষ করব সেই মানুষটিকে শতবর্ষে স্মরণ করে। আজ থেকে পঁচাত্তর বছর আগে কাকদ্বীপে অহল্যা মার মরদেহ দেখে যিনি কালজয়ী সেই লাইনগুলো লিখেছিলেন, আজকের ব্রিগেডে থাকলে সলিল চৌধুরী নিশ্চিত বলতেন, কার বাছার জোটেনি দুধ, শুকনো মুখ, এই ব্রিগেড তার। কার ঘরে জ্বলেনি দীপ চির আধার, এই ব্রিগেড তার। খেতে কিষান, কলে মজুর, নওজওয়ান, এই ব্রিগেড তার। এই মিছিল সব হারার, সব পাওয়ার এই মিছিল। হও সামিল, হও সামিল, হও সামিল।
সফল হয়েছে। আজ কিছুক্ষণ পরেই আমাদের মিটিং শুরু হবে। পশ্চিমবাংলার সমস্ত মানুষ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে জড়ো হয়েছে। এই সংগ্রাম দীর্ঘজীবী হোক।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, ইসলামপুর। আমি একজন দরিদ্র মানুষ। আমার ইসলামপুর ব্লক সভাপতি প্রাক্তন তৃণমূলের, আমার টাকাটা মেরে দিয়েছে পঁয়তাল্লিশ হাজার। এবং আমি পুরাটি কংগ্রেসের লোক, কিন্তু দুঃখের বিষয়, যেদিন থেকে তৃণমূল এসেছে মমতা, সেদিন থেকে আমি তৃণমূল আমি করি না। সুতরাং তার জন্যে আমি কিছু পাইনি এ পর্যন্ত, আর ষোলো বছর কিছু পাইনি। এক নম্বর, এই যে মা বেটা সরকার, অভিষেক আর মমতা, এর চরিত্র কীরকম মমতার, উনি বললেন আমি কিছু টাকা দিয়েছিলাম সরদায়, সেই টাকাটাকে মমতা নিজে টিভিতে অ্যালাউন্স করে বললেন আজকে পাঁচ বছর আগে যে কিছু কম কনসেশন করিয়া পাঁচ পার্সেন্ট টাকাটাকে গরিব মানুষের দেওয়া হবে। সুতরাং সরদাকে বলল হারামির বাচ্চা, পরিষ্কার কথাটাকে হাইলাইট করে দিল যে আমার এমপি কমে যাবে বলে তাদের গাড়ি হা দিল না এবং এই টাকাটা গরিব মানুষকে দিল না। এক নম্বর। দুই নম্বর হয়েছে, আমরা এ পর্যন্ত কিছু পাইনি। এই সরকার আমি চাই না, চাই না, চাই না।
আমরা মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। আমরা কালকে এসেছি। রাত্রে আমাদের যে একটা ছোট্ট শিবির করা হয়েছিল, সেই শিবিরে ছিলাম আমরা। কিছু কমরেড পার্টি অফিসের দিকে ছিল।
ব্রিগেডের সমাবেশ কি বলবেন?
আমরা পঞ্চায়েত নির্বাচনের পরে ইনসাফ যাত্রা, ইনসাফ যাত্রার পরে আজকে ব্রিগেড সমাবেশ। আমরা লক্ষ্য করেছি যে তৃণমূল যে এগারো সালের পর থেকে যে ক্ষমতায় থাকার পরে যে চুরি, ডাকাতি, দুর্নীতি, রাহাজানি, খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি চলছে এবং মোদী সরকারের যে সাম্প্রদায়িক উস্কানি, তার বিরুদ্ধে আমাদের এই ইনসাফ যাত্রা এবং আজকের ব্রিগেড। আমরা চাইবো এই ইনসাফ যাত্রায় আরও আরও মানুষকে সামিল হতে।
না, আমি এটুকুই বলবো, দুর্নীতিকে হারাও, নিজের সাতটাকে নিজে বুঝে নাও।
হয়েছে তো?
আমি বলতে চাইছি, আমাদের দিদি ডিএফএ নেত্রী মীনাক্ষী মুখার্জি সাহেবের নেতৃত্বে যে পঞ্চাশ দিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পদযাত্রা করেছেন, শুধু তাই নয়, শুধু ডিএফআই নয়, আমাদের বিভিন্ন শাখার সংগঠন সবাই সম্মিলিতভাবে আজকে ব্রিগেডে উপস্থিত প্রায় দশ লক্ষ লোকের সমাগম। এবং আমরা আজকে ইনসাফ আন্দোলনের সামনে নিয়েছি। ইনসাফ আন্দোলনে এটা বোঝায় আমরা বিচার চাচ্ছি শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, বালি দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, সমস্ত দপ্তরের নীতি। আজকে দেখুন টিএমসির প্রত্যেকটা নেতা মন্ত্রীরা সব দুর্নীতিতে যুক্ত এবং তারা জেলে আছে, তারা জেলে এখন পর্যন্ত পোস্টে দুর্নীতি করার জন্য। আমরা চাইনি যে এই সরকার আসার পরে এত দুর্নীতি যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। অনেক কোয়ালিফাইড ছেলে মেয়েরা আছে, তাদেরকে চাকরি না দিয়ে তাদেরকে বঞ্চিত করে যারা অযোগ্য যারা আছে, যারা পাশ করে আছে তাদেরকে চাকরি দিচ্ছে না। শুধু তাই নয়, প্রতিটা সংস্থায় প্রতিটা ডিপার্টমেন্টে এত চাকরির ভ্যাকেন্সি উনি নিয়োগ করতেই চান না। এত হাজার হাজার আমাদের পশ্চিমবাংলা বেকার যুবক যুবতীরা আছেন, শিক্ষার্থীরা আছেন, তারা কোনো মতেই তারা চাকরি পাচ্ছেন না। উনার একটা কথা, টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও, উনি টাকা ছাড়া কিচ্ছু চায় না। আমরা এই ইনসাফের জন্য কয়লা চোর, বালি চোর, শিক্ষা চোর, যত রেশন রেশন চোর, সব চোর, সব চোরের ইনারা রাজনীতির লোক, ইনাদেরকে আমরা বিচারে কাঠগোড়া দাঁড়াতে চাই। আর ইনসাফ, আমরা বিচার চাই। ইনসাফ মানে আমরা বিচার চাই।
মানুষের শিক্ষা নেই, কাজ নেই, ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, বাইরে যেতে হচ্ছে, বেশিরভাগ যাচ্ছে সেই জায়গার থেকে। পঞ্চাশ দিন ধরে আমাদের কমরেডরা যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে হেঁটে মানুষকে বুঝিয়েছে যে আমরা আছি, তোমরা আমাদের সাথে এসো, এই এই জিনিসগুলো আসল। ওই যে পাঁচশো টাকা দিচ্ছে, ওইভাবে শিক্ষা সমাজটাকে পুরো নষ্ট করে দিচ্ছে আজকে শিক্ষা সমাজটাকে। তারই বিরুদ্ধে আজকে আমাদের ইনসাফ চেয়ে আজকে সেই ইনসাফ সবার ব্রিগেড সমাবেশ, যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি কানায় কানায় ভর্তি, পুরো কানায় কানায় ভর্তি আজ ব্রিগেড।
এইখানে কি নিয়ে বাড়ি ফিরতে চান?
বার্তা নিয়ে বলতে আমাদের যেটা মূল দাবি যে ছেলে মেয়েদের, আমাদের শিক্ষিত সমাজকে কাজ চাই। কাজের দাবিতে আমাদের যে লড়াই, শিক্ষার দাবিতে মানুষের যে ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তার ইনসাফ চাই। একশো দিনের কাজের শ্রমিকরা একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, তার ইনসাফ চাই। আমাদের রাজ্যে মহিলাদের উপর এখনো আক্রমণ চলছে, তার ইনসাফ চাই। রাজ্যের সমস্ত কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তার ইনসাফ চাই। এই সমস্ত ইনসাফ চাই আজকের আমাদের ইনসাফ সভার সেই বার্তা নিয়ে বাড়ি ফিরবো।